তো চান করতে যাওয়াই হয়নি, মানে ভাত হয়ে গেছে।
এইভাবে গুলাতে।
তো এখন বাজে মানে 7টা বাজতে যায় আর কি।
Hello guys, welcome back to my channel Uttam to Suparna. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, কিন্তু কি বলতো একটু ঠান্ডা লেগেছে, তার জন্য শরীরটা একটু ভালো নেই। তো যাকগে, তো আজকের ব্লগটা মানে 12টা থেকে শুরু করছি, মানে সকাল থেকে শুরু করতে পারিনি, এই এখনই শুরু করছি। তো সকালে একবার খাওয়াই হয়ে গেছে, তারপরে মানে সকালে খাওয়া হয়েছে বলতে কালকের ভাত ছিল, তরকারি ছিল রাতের আর কি, তো সেগুলো খেয়ে নিয়েছি। উঠেছি 10টার সময়, মানে সকালে উঠেছি 10টার সময়, উঠে তোমাদের দাদাও খেতে চলে এসছে, তারপরে সেই তরকারি ছিল গরম করে দিয়ে দিয়েছি খেতে, আর ভাত ছিল। তো তারপরে এই যে খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়ে তারপরে এলাম রান্না করতে। তো করলা ভাজা করছিলাম, আর এই যে মেয়ের জন্য বিট আলু গাজর মানে সেদ্ধ করব, আর এটা কেটেছি ডিমের ঝোলের জন্য। তো এই যে করলাগুলো ভালো করেই ভাজছি, যে তোমাদের দাদা তো খেতেই চায় না করলা, তো আর দুপুরে আমাকে আর ভাত খেতে ইচ্ছে করছে না, কারণ সকালে ভাত খেয়ে নিয়েছি তো এই কারণে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
মেয়ে খেয়ে একা একা থালা ধুচ্ছে, দেখো বাটি ধুচ্ছে আর কি। কী খাচ্ছিল বলো তো? ভাত খেলো না, দু গাল খেয়েছে আমার সাথে বসে বসে। আর আজকে আমি সকাল সকাল ভাত খেয়ে নিয়েছি, সেই জন্য দুপুরে আর ভাত খাবো না। বাবুরাম বসে বসে টমেটো সস খাচ্ছিল বাটিতে। না মা, আর তোমাদের দাদাও খেয়ে চলে গেছে। আজকে ঘুম থেকে উঠতে প্রচুর লেট হয়ে গেছে, 10টা বেজে গেছে। শরীরটা ভালো ছিল না তো, মানে ওই কারণে না প্রচুর ঘুম পাচ্ছিল। মেয়ে আপেল খেয়েছিল, এক মানে হাফ খেয়েছে, হাফ ফেলে রেখেছে। তো আজকে ডিমের ঝোল করতাম না, অন্য তরকারি করতাম, কিন্তু কি বলতো কালকে তোমাদের দাদার সাথে মেয়ে গেছিলো বাজার করতে, দিয়ে কি হয়েছে বলতো, ডিমগুলোকে না ফাটিয়ে ফেলেছে। 3খানা ডিম নিয়ে এসেছিলো, 2খানা ফাটিয়ে ফেলেছে, আর একখানা রেখেছি, 2খানা রান্না করছি, আর একখানা রেখেছি সেটা মেয়ের জন্য ম্যাগি করব। আর আজকে দুপুরে আমি আর ভাত খাবো না, তোমাদের দাদা একাই খাবে। আর করলার তেলটা ছিল তো অনেকটা তেল ছিল, সেই জন্য ডিমটা কিভাবে ফুলেছে দেখো, ভালোই লাগছে বেশ। করলা না সরলা, এগুলো বেশি তেতো হয় না। আর আমাদের ঘরে করলা কই আসে না, মানে সরলাগুলোই আনে আর কি, মানে বড় বড় করলাগুলো আর কি, বেশি তেতো হয় না, খাওয়াই যায়। তো দেখো মানে ডিমগুলোকে পিস পিস করে একদম কেটে নিয়েছি, আর এই যে রান্না করছি। তো তোমাদের দাদা কালকে মানে কাজে যায়নি, সবারই ঠান্ডা লেগে গেছিলো, মানে বিয়ে বাড়ি থেকে আসা থেকে না প্রচুর ঠান্ডা লেগে গেছে। কেন বলো তো, অটোতে তো আসা ধরো 2 ঘন্টা, যাওয়া আসা 2 ঘন্টা, 2 ঘন্টা মতনই লেগেছে। তো তার একটা ঠান্ডা বাতাস, তারপরে সেখানে এসিতে বসা, তো ওই কারণে না প্রচুরভাবে ঠান্ডা লেগে গেছে আর কি। আর মেয়ের তো ঠান্ডা লেগেছিলো, কিন্তু ওষুধটা পড়ে গেছিলো বলে তো, মানে যেদিন যে ডাক্তারের কাছে গেছিলাম হাসপাতালে, তো ওই দিন মানে ওষুধ দিয়েছিল, তার ঠান্ডা লেগেছিলো তাই জন্য বলে নিয়ে এসেছিলাম। তো দিয়ে আবার মানে ওষুধটা খেয়েছিল বলে তাকে আর ঠান্ডাটা লাগেনি। তো আমরা আবার কালকে মানে ওষুধ কিনে খেয়েছি। তো এখন মোটামুটি শরীরটা ভালো লাগছে। আর একটা মেয়ে আমাদের গান লাগিয়েছে, তার জন্য ম্যাগি করে দিইনি আর কি, ওই কারণে। তো মানে এখন ম্যাগি খাওয়াবো না তাকে, আমি দুটো ভাত খাওয়াবো। তো সবজি সেদ্ধ করে ভাত খাওয়াবো, সেই জন্য তাকে বলছি বিকেলে ম্যাগি খাবি। তো না, 12টা বেজে গেছে, 12টা 15 হয়ে গেল। ওই ওষুধ নিয়ে কী করছো? ওষুধ শেষ হয়ে গেছে। তোমাদের দাদা আর আমি দুজনে খেয়েছি কালকে ওষুধ দিয়ে, তাও একটু ভালো লাগছে শরীরটা আর কি। কালকে প্রচুর খারাপ লাগছিলো শরীর। কাপড় চোপড় আরও সব পড়ে আছে, বিয়েবাড়ি গেছিলাম, সব কাপড়গুলো সব পড়ে আছে, সব ধোয়া হবে। আর আমি না বারবার ইপিকে ম্যাগি বলে ফেলি। তো আজকে তোমাদের দাদা কি কি দিয়ে ভাত খাবে বলো তো? করলা ভাজা একদম ভালো করে ভেজে দিয়েছি, সে করলা ভাজা খেতে চায় না। এই চুপ কর, চিৎকার করছে মেয়েটা আমার। তো করলা ভাজা খেতে চায় না। কি হচ্ছে? গান শুনতে দিচ্ছি না, না গান করতে দিচ্ছি না। গান কর, আমি একটু ভিডিওটা করছি না। তো এই যে তোমাদের দাদা আজকে করলা ভাজা দিয়ে আর ডিমের তরকারি দিয়ে ভাত খাবে। আমার যদি খিদা টিদা পায় তাহলে একটু ইপি বানিয়ে খেয়ে নেব, আর আমি ভাত খাবো না, আর রাত্রে রুটি খাবো। তো এখন ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক আগে, তারপর আমি সবজিটা বসাবো, মানে এই সবজি সেদ্ধটা বসাবো আর কি মেয়ের। তো এখন আমি চান করতে যাব, তো চান করতে করতে ভাতটাও হয়ে যাবে। তো চান করতে যাওয়াই হয়নি, মানে ভাত হয়ে গেছে। চান করার জন্য কাপড় চোপড় রেডি করছিলাম, তো তারপর দেখলাম ভাত হয়ে গেছে। কেন বলো তো, কম চাল দিয়েছি তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তোমাদের দাদা তো খাবে না, ও সরি তোমাদের দাদা খাবে, আমি তো খাবো না, তো সেই জন্য কম চালের জন্য ভাতটা আজকে 5 মিনিটে হয়ে গেল। তো এটা সেদ্ধ করতে বসিয়ে দিই, একটু কম আঁচেই বসাবো, দিলে আমি সেপাশে রান্না মানে চানও করবো আর এপাশে এটা সেদ্ধও হয়ে যাবে। মিডিয়াম আঁচ দিয়ে দেবো। দেখো সবাই কীভাবে কাঁদছে, দেখো একা চান করবে, আমি চান করে দিয়েছি। বাবুরামের ঠান্ডা লেগে গেছে, আর সে চান করবে একা একা। দেখি কত চোখের জল বেরিয়েছে, দেখি চিল্লাচ্ছে, পুরো চিল্লাচ্ছে। তাকে আগে চান করে দিয়েছি, তারপরে আমি চান করেছি। এই যে দেখো কেমন চিল্লাচ্ছে, দেখাবি না, দেখাবি না। এই দেখো, এই দেখো, এই দেখো, রাখছি আগে তাকে শান্ত করাই। এই দেখো নেংটিটা নেংটিটা নেংটিটা, চ প্যান্ট পরে নিয়ে তারপরে এ করবো, হ্যাঁকচু করবো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ভুলাতে হচ্ছে। ছোটোবেলায় হ্যাঁকচু করলেই হ্যাঁ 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 করে হাসবে, হ্যাঁকচু করতে নি কান্না বন্ধ হলো। বদমাস একটা। কেমন হ্যাঁকচু করছিলাম আমি মা, কেমন হচ্ছে ওটা?
পাগলি একটা। চল চল, হয়েছে হয়েছে তো, কান্না বন্ধ হয়েছে। তা পুতুলটা ছিঁড়ে গেছে, সেলাই করতে হবে। এই যে পুতুল ব্যথা হচ্ছে, পুতুল ছিঁড়ে গেছে বলে আরো কাঁদতে বসে গেছে। আমি বলছি মা পুতুলটা, মানে কান্নাটা বন্ধ করার জন্যই বলছি, কিন্তু বলছি আমার পুতুলের ব্যথা হচ্ছে। পাগলি একটা। চ পথ দেখা সবাইকে, সবাইকে পথ দেখা, পথ।
মামা
তোমাদের দাদা চলে এসছে খেতে, এই যে খেতে বসে গেছে। কালকে ছুটি নিয়েছিল বলে আজকে একদম কাজ একদম প্রচুর চাপ পড়ে গেছে।
মামা হলো না, আমি হলাম
তো 3:30 বাজতে যায়, 3:20 হয়েছে, মানে এখনই কাপড় টাপড় কেচে উঠলাম। মানে মেয়েকে তো খাওয়াতেই তো বেশি টাইম লাগে না। তো নতুন কাপড়গুলো ছিল, বিয়ে বাড়ি গিয়েছিলাম, সেই কাপড়গুলো কালকে ধোয়া হয়নি, মানে শরীর খারাপ ছিল না, শরীরটা ভালো লাগছিল না, ওই কারণে কিছু ধোয়া টোয়া হয়েছিল না, আজকে ধুলাম। তা সে শাড়ি নিচে পড়ে গেছে, আমি তো মেয়ে ঘুমিয়েছে, দিয়ে আমিও ঘুমিয়ে আছি আর কি। তো দিয়ে বাইরে থেকে একটা লোক বলছে, বৌদি বৌদি তোমার শাড়ি সব নিচে পড়ে গেছে। আমি বললাম নিচে মানে একদম মানে নিচে পড়ে গেছে আর কি, ড্রেন আছে না একটা এখানে, মেয়ের শাড়ি জামাটা ভিজে আছে শুকিয়ে। দিয়ে আমি ভেবেছি মানে পুরো নিচে পড়ে গেছে আর কি, ভয়ে ছুটে গেছি। দিয়ে দেখি ও মানে নিচে পড়ে গেছে, বারান্দায় পড়েছে আর কি। দিয়ে আবার তোমাদের দাদাকে ফোন করে আবার সে তুলে দিয়ে গেল। ভাঁজ করে গুছিয়ে নিই জামাগুলো, শাড়ি ভাঁজ করা হয়ে গেছে, এই যে শাড়ি ভাঁজ করে ঢুকিয়ে নিয়েছি।
মারি।
সাদা শাড়ি না, দাগ লেগে গেলে উঠতেই চাইবে না, সব হালকা হালকা কালার। এটা যেরকম কি হচ্ছে, আর একটা ওষুধ খায়নি, বলে মা আমি এক্ষুনি ওষুধ খাবো।
আমার ঘুম পেয়েছে।
প্রথম দিন ওষুধ খেয়ে মানে কান্নাকাটি করছিল, তার বাবা খাইয়েছে, দিয়ে কাঁদছিল, আমিও ধরে রেখেছিলাম, তার বাবা খাইয়েছে, কোলে নিয়ে খাইয়েছে। আর যে কান্নাকাটি করছিল, যে কালকে সারাদিন ওষুধ খাওয়াতে বাবুরাম কান্নাকাটি করেনি, বলছে আমি একা হাতে খেয়ে নেব। দিয়ে কালকে কৃমির ওষুধ খেয়েছে, আর এই যে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগার ওষুধ খেয়েছিল, দিয়ে বাবুরাম একা খেয়েছে। আজকে আর খাওয়াতে ভুলে গেছে, 3 দিন খাওয়াতে বলেছে ওষুধটা। আর শরীর ঠিক আছে, মেয়ের শরীর ঠিক আছে, আমার তাও একটু খনখন করছি, কথা বলছি, বুঝতে পারছো তোমরা, কারণ আমি নিজে বুঝতে পারছি মানে আমার শরীরটা একটু ভালো নেই। ঠিক আছে, কালকের থেকে বেটার আছি আর কি, কালকের থেকে ভালো আছে। দিয়ে এখনই বলছে মা আমি ওষুধ খাবো। আমরা কিছু না খেয়ে ওষুধ খাওয়া যায়? একদম রাত্রে খেয়ে নিবি ওষুধ, নাকি মা? রাত্রে খাবি তো বাবা? এখনই খাবি? রাত্রে খেয়ে নিবি। মানে যখন ওষুধ খাবে না তো খাবে না, আর যখন খাবে মানে আমি খাবোই, বলবে আমি খাবোই।
পাজি মেয়ে একটা। আর সেদিন গেঞ্জি নিয়ে ঝামেলা লেগে গেছে তোমাদের দাদার সাথে আমার, মানে বেরোচ্ছি হ্যাঁ তখনই তার গেঞ্জি খোঁজ পড়ছে, মানে ভেতরে যে গেঞ্জি পরবে, মানে সেই গেঞ্জিটাই কি পরতে হবে সেটা খুঁজে পাচ্ছি না। আবার অন্য গেঞ্জি দিয়েছিলাম, সেটা এখনও খুঁজে পাইনি, সে গেঞ্জিটা এখনও খুঁজে পাইনি, কোথায় যে ঢুকিয়ে দিয়েছি তো খুঁজে পাইনি। সেই জন্য তিনজনের তিনটে ব্যাগ করবো, তাও আমার আর মেয়ের যদি একটা ব্যাগ হয় ঠিক আছে, তোমাদের দাদার ব্যাগটা আলাদা করে দেবো, মানে তার জামা কাপড় একটা ব্যাগেই রাখবো, কেননা সব গুলিয়ে ফেলি না, কোথায় ঢুকে গেছে। তাহলে তার গেঞ্জি একটা কত আর পাতলা গেঞ্জি, শেষে এই গেঞ্জিটা পরেছিল আর কি। সে আর একটা গেঞ্জি, সেটা পার্কে গেছিলাম, মেয়ে মানে বৃষ্টি হচ্ছিলো যে পার্কে গেছিলাম, দিয়ে মেয়ে দিয়ে বসতে পারছিল না বলে তার বাবা আবার সেই গেঞ্জিটা খুলে মুছে দিয়েছিল সেই গেঞ্জিটা, সেটা ব্যাগে ভরে নিয়ে এসেছিলাম, যে ধুয়ে গুছিয়েছি ছিল, মানে সেই পার্কে গেছিলো যে সেই গেঞ্জিটাই খুঁজে পাচ্ছি না, কোথায় রেখে দিয়েছি তো ঢুকে গেছে জামা কাপড়ের মধ্যে, কোথায় ঢুকে গেছে। আর একটা গেঞ্জি আর কত, মানে কত মানে কি পাতলা ধরো গেঞ্জিটা কোথায় ঢুকে গেছে দেখতে আর খুঁজে পাচ্ছি না, সেই গেঞ্জিটা পরে গেছিলো ভেতরে। এই মেয়ে আমাদের পড়াশোনা নেই, আর পড়াশোনা উঠে গেছে, তার পড়াশোনা উঠে গেছে, কদিন ধরে পড়তেই বসে না টোটালি। তোর কি হচ্ছে? তো এখন বাজে মানে 7টা বাজতে যায় আর কি, 7টা বাজতে আরও 8 মিনিট বাকি, তো এখনই সন্ধে হচ্ছে, তো দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে মেয়ে এখন খেলা করছে, এই যে দেখো কত কাজ বাড়াই দেখো, এই যে সব টুকরো টুকরো করে ফেলবে এইরকম, গোটা গুনবে, এই যে দেখো গোটা গুনেছে, এই দেখো গোটা গুনেছে এরকম। তো ম্যাগি খাবে বললো, ওই কারণে তার জন্য একটু ম্যাগি করে দিচ্ছি। আর আমিও দুপুরে ভাত খাইনি, তো আমিও একটু ম্যাগি খেয়ে নিব তার সাথে। পড়বে না পড়বে না বলে এই দেখো বই বের করতে দিচ্ছে না, মারছে ধরে আমাকে। বদমাস, পাপা এলে না আচ্ছা মতো মারবে। পাপার কাছে পড়বি, পাপার কাছে পড়বি,
না না, বাবাকে আমি এখান থেকে সরিয়ে দেবো।
পাপাকে সরিয়ে দিবি তো আমার কাছে পড়বি তো,
না, তোমার কাছে বলবো না, তো সবাইকে সরিয়ে দেবো।
মানে সে টোটালি পড়বে না, টোটালি পড়বি না, এই তো।
না,
না পড়ে কি হবি? না পড়লে কি হবি?
আমি আমি ছবি আঁকবো,
ছবি আঁকবি? সেই ছবিটাই তো আঁকতো, ছবিটাই আঁক।
তুমি আর আমি।
হ্যাঁ দুজনে ছবি আঁকবে।
হ্যাঁ, না আমি।
এখন বাজে 9:30, মেয়েকে পড়িয়ে উঠলাম। আর একটা দুষ্টুমি করছে, ভ্যাঁ ভ্যাঁ করছে। রুটি করতে বসছি, 6খানা রুটি করব, উঠে পড়বো। বাবা কাঁদো না বাবা।
ও বাবা বাবালে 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 বাবা কি নোনা জল রে, নোনা জল রে, নোনা জল রে, নোনা জল রে।
তোমাদের দাদাও চলে এসছে।
প্রচুর দুষ্টু হয়েছে। ওই টাকা আমার দিকে কড়া পড়ে গেল নি।
কড়া পুড়ে গেল রে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে গুড নাইট, বাই বাই। আর দেখো কিভাবে আমরা মা মেয়ে রাত্রে ঘুমিয়েছিলাম, তোমাদের দাদা ছবি তুলেছে।